ও আমার রব আমি ছাড়া এই জমিনের বুকে তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া তো আমার দ্বিতীয় কোনো রব নাই পারবেন বলতে পারবেন চোখের পানি ছেড়ে আল্লা বলবেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব কি বলবেন আল্লাহ আমারে রব সবাই বলো আল্লাহ আমারে রব দমে দমে তনু মনে রব আল্লাহরে আল্লাহ তুমি তুমি আমার আমার রব সব আল্লাহ আমি ছাড়া এই জামিনে তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই এ কথা বলে চোখের পানি ছেড়ে আল্লাহরে স্বীকৃতি দেন আল্লাহ আমি পাপি আল্লাহ জামিনে আমার চেয়ে বড় পাপিয়ার আর কেউ নাই অজু করে সিজদায় লুটিয়ে করে চোখের পানি ছেড়ে আল্লাহরে পাপের স্বীকৃতি দেন আল্লাহ এমন কোন জুলুম নাই গুণা নাই আমি করি নাই সগিরা কবিরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় সের কি বেদা সব গুণা করেছি আল্লাহ আকাশের নিচে জামিনের উপরে আমার চেয়ে বড় গুণা গার আর কেউ নাই চোখের পানি ছেড়ে আল্লাহরে বলে রামলা আমি যারা তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই তুমি ছাড়া তো কেউ আমার গুণা ক্ষমা করার নাই তুমি আমার রব তুমি আমার সব বলতে পারবে এই তাকারি আমার পটুয়াকালীর ভাইয়ারা এই স্বীকৃতিটা দেখতে আল্লাহ বড্ড ভালোবাসে কারণ সবাই গুণাগার আমরা সবাই কি বিশ্বনাই বলেন কুল্লুকুম হপ্পা ওন আবানি আদম তোমরা সবাই পাপি সবাই কি সবাই পাপি আমরা সবাই পাপি আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি আমরা যে পাপি এটা ভাবতে মনে চায় না কারো খালি অন্যের পাপ দেখি আমরা এটা ভুল ওরে এই পা ও পাপি ও জালে ও নামি এরকম একটা টেন্ডেন্সি আমার যে কি হালাত এটার খেল নাই খেয়াল করতে হবে যে আমি সবচেয়ে বড় পাপি ঠিক কিনা বলেন পাপ করি না এমন কেউ আছি হ্যাঁ আছি আছি কেউ না জানলেও জানে কি আমার পাপের ঘটনা কামি তো জানি আমি কি পাপ করে আমার টুকরা মাথাটাকে নিচু করে জীবনের সব গুনার ফিরিস্তি গুলো একটা একটা করে স্বীকার করে আল্লাহরে বলেন আল্লাহ আমি পাপিস আল্লাহ আমার যে বড় বাপে এই দুনিয়াতে কেউ নাই আকাশের নিচে জামিনের উপরে আমার যে বড় পাপি কেউ একটা একটা করে আল্লাহ স্বীকার করে আমি পাপি সব পাপের স্বীকৃতি দিলাম পৃথিবী তো জানি আমি কি পাপ করেছি পাপের করলে বিচার না দয়াময় তুমি মাফ আল্লাহ তালা যদি দয়া করে আমাদেরকে মাফ না করে আমাদের পাচার কোনো উপায় নাই আপনি কি ভেবেছেন আপনার নামাজ দিয়ে আপনি জান্নাতে যাবেন আপনি তাহার যুগ গুজান দিদি দিতে কপালে দাগ ফেলেছেন এটা আপনারা জান্নাতে নিবে না অশ্বিন কালে কথা আমাদের নামাজ আমাদের রোজা আমাদের এবাদত এগুলোকে মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহর রহমতের আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলে আমার কিছু জিজ্ঞেস করো আমি সব করেছি তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কেমতের দিয়ে আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই তোমার দয়া ছাড়া আমার কোনো উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কারো উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে হাজার বার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে বাঁচার কোনো উপায় আছে রোজ হাসরে হে আল্লাহ আমার করোনা বিচাহারাল্লাহ করোনা বিচা কি বিচার চাহী তব দয়া চাহি একো না করোনা বিচা আফতার আমোল দিয়ে যান যাবেন কি দিয়ে যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহম আর দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবে না আমার প্রিয় ভাইরা এই দো আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দোয়ার প্রথম অংশে আছে তাও শীত আল্লাহর একত্ববাদের ঘোষণা এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তসবি আল্লাহর প্রশংসা সূচক পানি এই দোয়ার তিন নম্বর অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুনাগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো ও আল্লাহ ইন্নি কুন্তুবিনাজ দালিমিন আমরা জুলুম করেছি পাপ করেছি অন্যায় করেছি আল্লাহ বুঝতে পারি নাই শয়তানের ওয়াসওয়াসাই করে বন্ধুর বাল্লায় পড়ে নফসের খায়েশ মিটাতে যে আল্লাহ করে ফেলেছি তুমি গুনা না মাফ না করলে আমাদের গুনা মাফ করার দ্বিতীয় কেউ না এটা কিনা বলেন এভাবে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দেয়ালে পিঠ থেকে গেছে কোনো রাস্তা নাই বের হওয়া ওই মুহূর্তটাও আপনাকে বিপত্তি গোলধার করবে কে বিশ্বনবী চরম বিপদে পড়লে দুটা দোয়া পড়তেন প্রথম হলো এটা লা ইলাহা ইল্লা আনত সুবহানাকা ইন্নী কুনতু মিনায-জালিমী দোয়াটা আমরা বেশি বেশি পড়orduk প্রিয় ভাইরা রাজি আছেন সবাই আওয়াজ করে পড়ুন ইনশাআল্লাহ আমার প্রিয় ভাইরা বিপদে পড়লে বিশ্বনুপী আরও একটা দোয়া পড়তেন লা ইলাহা ইল্লাহ না আদিম লা ইলাহা ইল্লাহু রব্বুনা আরশিল আদিম লা ইলাহা ইল্লাহ রব্বুস সামা ওয়া তিমল আব্দি ও রব্বোনা আউটশিল করিম এই যে বললাম রেকর্ড হেগস এখন তার ইনস্ট্যান্ট মুখস্থ না হলেও পরে মুখস্ত করে নেবে আলহা ছাড়া কোনো উপাসনা নাই তিনি সুমহান মহান সহিষ্ণু আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি সুমহান আরশের অধিপতি আল্লাহ ছাড়া কোনো উপাসনা নাই তিনি আকাশের মালিক জমিনের মালিক তিনি সুবিশাল আরশের অধিপতি সুমান আল্লাহ পড়েন এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি এর করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের তাহলে বিপদের প্রথম থাকে কি যেন পড়তে হয় ইন্না আলিল্লা তারপরে কি বলে আল্লাহর কাছে নিজেকে সঁপে দিতে হয় দেয়ালে পীঠ থেকে গেলে লা ইলাহা ইল্লা তাহা না কা ইন্নি কুংটুমিন অ দালিমিন লা দুই নম্বর হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহুল আদিমুল হালিম লা ইলাহা ইল্লাল্লাহ রব্বুলা আরশিল আদিম লা ইলাহা ইল্লাল্লাহ রব্বুস সামাওয়াতি ওয়াতি ওলাব অ রব্বুলা আরশিল কারিম মনে থাকবে ইনশাল্লাহ বলেন সবাই আওয়াজ করে সবাই ইনশাল্লাহ অনেক সময় এমন হয় হঠাৎ বিপদের সম্মুখীন হই আমরা রেডি হয়ে বের হয়েছে অফিসে হঠাৎ অ্যাক্সিডেন্টে যায় হঠাৎ পেটের ব্যথায় অজ্ঞান এরকম হয় না আপনাদের হয় না আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেকে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে সুরক্ষা পাবে টু বি প্রোটেক্টেড ফ্রম সাডেন ক্যালামিটি সাডেন ডিজাস্টার সাডেন ক্যালামিটি হঠাৎ বিপদ হঠাৎ ভয়ঙ্কর কোনো আকস্মিক বিপদ থেকে আল্লাহ বাঁচায় যাবে সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত প্রোটেক্টেড সন্ধ্যাবেলায় যদি তিনবার পরে সকাল পর্যন্ত প্রোটেক্টেড সোভানলা পড়ে দোয়াটা কি দটা হচ্ছে বিস্মিল্লা হিল্লাদি ছোট না অনেক ছোট করবেন বিস্মিল্লা ও আল্লাহর নাম নিচ্ছি যে ইয়াল্লাহর নামের বর্কতে আকাশ জমিনের কোন কিছু কারো কোনো ক্ষতি সাধন করতে পারে না তিনি সর্বশ্রতা আর সর্ব সোবা পড়েন পরবেন এই দ টাক বিস্মিল্লা হিল্লা দিলা ইয়াদুর রুম আসমি সেই উমফিল আর দি ওলা ফিসলামা সামি অলা আলীম হজরের পরে তিনবার মাঘদেবের পরে তিনবার যদি কেউ করে যে কোনো হঠাৎ বিপদ থেকে প্রোটেক্টেড প্রোটেক্ট করেন কে ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের ওসিলায় আকাশ জমিনের কোনো কিছু কোনো ক্ষতি করতে পারে না সোমান্লাহ পড়েন